এটাই একান্ত আপন। তো নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের 500 গ্রাম মাটন হান্ডি। এবার আমরা উঠছে, দেখুন কিভাবে হাঁড়ি খুলে গেল। 500 গ্রাম পিস, একটা পিসের ওজন 500 গ্রাম, যেটা আমরা ছাড়া কোথাও নেই। ভারতবর্ষে প্রথম যে 500 গ্রাম মাটন হান্ডি বিরিয়ানি। এইভাবে আলুটা দেখুন, এইভাবে উঠছে দেখুন, এইভাবে ঝরে ঝরে পড়ছে আলু। এই হলো, এবার দেখুন রাইসটা দেখুন, ও কি রাইস দেখুন, এই হলো রাইস দেখুন, ঝরে ঝরে পড়ছে, ঝরছে ঝরছে দেখুন, এইভাবে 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 ঝরে গেল। বিশ্ববিখ্যাত পর এই দেখুন পিসটা দেখুন, এই ঝরে গেল, এই ঝরে গেল, এই যে এই হলো মাটন, এইভাবে এই 500 গ্রাম মাটন এই ঝরছে, এইভাবে ঝরে গেল। এই হলো 500 মাটনটা কিভাবে ঝরছে দেখুন, এইভাবে ঝরে ঝরে পড়ছে। ও এর দাম হচ্ছে 750 টাকায়, দুজনের আনলিমিটেড। সেই হলো আমাদের 500 গ্রাম মাটন হান্ডি বিরিয়ানি। কি কি যাচ্ছে? যে 500 গ্রাম মাটন একটা, সঙ্গে দু পিস ডিম যাচ্ছে, এই হলো বেরেস্তা খোয়া ক্ষীর যাচ্ছে, আর এই হলো আমাদের ঘিটা দেখুন, টপ টপ করে ঘি ঝরে বের পড়ছে। এখানে ঘি লাগিয়ে দেবো হাতে, পুরো কলকাতার মানুষ মুগ্ধ হবে। আর আমাদের ঘিয়ের সেন্টে এবছর ভারতবর্ষের গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাবে। এই হলো ভারতবর্ষের চিটিংবাজ গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাবে একান্ত আপনের ঘিয়ের সেন্টে। এটাই একান্ত আপন।